গুম, খুন যাই কিছু অপরাধ হয়েছে গত ষোলো বছরে, এটার সাথে সশস্ত্র বাহিনীর অফিসার এবং কর্মকর্তারা ব্যাপকভাবে জড়িত হয়েছে। ছাত্রসমাজকে সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা যেন সশস্ত্র বাহিনীর পাশে এসে দাঁড়াতে পারে। শুধু আমি ক্ষমতায় যেতে পারবো, ইলেকশনের সময় হয়েছে, তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে, এটা চিন্তা করলে হবে না। জনগণ তাদের অধিকার বুঝে নিবে এবার। এবং আমার সবথেকে যেটা আনন্দের সাথে যেটা লক্ষ্য করছি যে জনগণ এবং ছাত্র সমাজ অত্যন্ত সচেতন অবস্থায় বিষয়টা মনিটর করছেন এবং দৈনন্দিন ভিত্তিতে তারা যেন মনে না করে যে আমাদের বিজয় অলরেডি আমরা অর্জন করেছি, হয়তো আমরা এখন শেষ কিছু পরিণতির দিকে যাচ্ছি। নো, আমাদের বিজয় এখনও অর্জিত হয় নাই। প্রতিটা মুহূর্ত আমরা আক্রমণের শিকার এবং আমাদেরকে ক্ষতি করা, ঐক্যটাকে নষ্ট করার চেষ্টা চলতেছে। এটার বিরুদ্ধে আমাদেরকে একসাথে দাঁড়াতে হবে এবং যে কোনো প্রতিরোধকে মোকাবেলা করার শক্তি নিজের সবসময় রাখতে হবে। সেকেন্ড হচ্ছে সংস্কার। সংস্কার সব ক্ষেত্রে আমরা দেখছি সংস্কার শুরুতেই একটা বাধার সম্মুখীন হচ্ছে এবং সবাই আংশিক সংস্কার করতে চাচ্ছেন, সম্পূর্ণ সংস্কারকে খুব একটা কেউ সময় দিতে চাচ্ছেন না, বিশেষ করে রাজনীতিবিদরা। আমার মনে হয় যেটা যে পরিমাণ প্রয়োজন সেটাকে সেই পরিমাণ সংস্কার জরুরি, যেটা অবশ্যই শেষ করতে হবে। না পারলে এমন পর্যায়ে নিতে হবে যেন রাজনৈতিক দল যারাই ক্ষমতায় আসবেন তারা ওইটাকে শেষ করতে বাধ্য হন। আমি যেহেতু সশস্ত্র বাহিনীকে রিপ্রেজেন্ট করি অবসরপ্রাপ্ত অফিসার হিসেবে, আমার এখন এই সশস্ত্র বাহিনীর বিষয়টাও আমি জনসমক্ষে তুলে ধরছি এবং আপনাদের সামনে এখন বলতে চাচ্ছি। সশস্ত্র বাহিনীও কিন্তু আমাদের দেশ সার্বভৌমত্বের একটা প্রতীক। এই বাহিনীটাকে আমাদেরকে সক্ষম এবং গরিব দেশ হিসেবে একটা ছোট বাহিনী থাকবে, জনগণের বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। আলাদা একটা উপনিবেশিক সেনাবাহিনী হিসেবে রাখা যাবে না, যেখানে সেনাপ্রধানকে কিনলে বাহিনীকে কেনা হয়ে যায়, যেটা আগের সরকার করেছিল। তার পছন্দের লোকদেরকে প্রমোশন দিয়ে উপরে উঠিয়ে তাদেরকে দিয়ে ইচ্ছা মতো কাজ করাচ্ছিল। সত্যিকার অর্থে সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, মিড লেভেল অফিসার এবং সৈনিকরা এখনও সত্যিকারের দেশপ্রেমিক এবং জাতির ক্রান্তি লগ্নে শেষ স্ট্রোকটা কিন্তু অতীতেও সেনাবাহিনী দিয়েছে, ভবিষ্যতেও দিবে। সুতরাং যে কোনো সংস্কারে সেনাবাহিনীকে সম্পৃক্ত রাখতে হবে। এখন সেনাবাহিনীর কি সংস্কার প্রয়োজন? সত্যিকার অর্থে সেনাবাহিনী সেই ব্রিটিশদের তৈরি কলোনিয়াল আর্মির রুলস যেটা, সেগুলো দিয়ে চলছে, শুধু নামটা পাল্টিয়েছে। এটা হয়েছে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি, পাল্টিয়ে হয়েছে পাকিস্তান, পাকিস্তান নাম কেটে আমরা বাংলাদেশ করেছি।
আমাদের যেটা দাবি সেটা হচ্ছে সারা বিশ্বের উন্নত বিশ্বের সেনাবাহিনীকে যেভাবে শৃঙ্খল শৃঙ্খলাবদ্ধ রাখা হয় যে আইনের মাধ্যমে, বাংলাদেশের সেনাবাহিনীকেও সেই একই আইনের মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ রাখতে হবে। কেননা বাংলাদেশ সারা বিশ্বে জাতিসংঘের সাথে কাজ করতেছে, আমরা আন্তর্জাতিক মানের একটা বাহিনী। সুতরাং এই বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতি, ন্যায় বিচার সবকিছু আন্তর্জাতিক মানের হইতে হবে। সেই জন্য আমাদের মনে হয় সময় এসছে সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে না হচ্ছে না, যা কিছু হয়েছে গত ষোলো বছরে কোনো অন্যায় কোনো অবিচার হয়েছে কিনা, কি পরিমাণ হয়েছে, যদি অন্যায় অবিচার হয়ে থাকে তার জন্য যে ক্ষতি হয়েছে সেটা কিন্তু রাষ্ট্রের ক্ষতি, এটা বুঝতে হবে। সেনাবাহিনী পালতে এই সরকারকে, এই জনগণকে ট্যাক্সের যথেষ্ট ট্যাক্সের ভার বহন করতে হয়। সুতরাং এই সশস্ত্র বাহিনীকে হিসাবের বাইরে রাখা যাবে না যে সেনাবাহিনীর বরাদ্দটা হিসাবের বাইরে, নো। আমরা জানতে চাইবো যে এই সেনাবাহিনীর জন্য যে বরাদ্দ অর্থ বরাদ্দ করা হচ্ছে সেটা দিয়ে আমরা সত্যিকার অর্থে দাঁত এবং নখওয়ালা সেনাবাহিনী পাচ্ছি, নাকি একটা মোটা সোটা নড়তে চড়তে পারে না একটা বাহিনী যারা যুদ্ধে যাওয়ার জন্য সক্ষম না, এরকম কোনো বাহিনী আমাদের প্রয়োজন নাই। আমাদের সেনাবাহিনীকে ওইভাবে জাতীয় সার্বভৌমত্বের প্রতীক হিসেবে, সার্বভৌমত্বের শেষ রক্ষার একটা প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী যাতে গড়ে তুলতে পারে, আমাদের এই বর্তমান সংস্কারের পদক্ষেপটা যেন সেই লাইনেই স্থান পায়। এবং আমি যেটা প্রপোজ করছি ডিফেন্স রিফর্ম, এটা অবশ্যই করতে হবে এবং সামরিকভাবে করতে হবে এবং জবাবদিহিতার সাথে করতে হবে। কারণ আমরা দেখলাম এই গুম খুন যাই কিছু অপরাধ হয়েছে গত ষোলো বছরে, এটার সাথে সশস্ত্র বাহিনীর অফিসার এবং কর্মকর্তারা ব্যাপকভাবে জড়িত হয়েছে। তারা কেন হলো এটার একটা তদন্ত হওয়া উচিত, ভবিষ্যতে যাতে না হয় সেটার পদক্ষেপ নেওয়া উচিত। সশস্ত্র বাহিনী কেন সশস্ত্র বাহিনীর বাহির বাইরের কাজে বেশি ইনভলভ হবে? প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তার নিজ যোগ্যতায় গড়ে তুলতে হবে, ব্যর্থ হলে তাদেরকে শাস্তির আওতায় নিতে হবে। কিন্তু প্রতিষ্ঠা প্রতিটা প্রতিষ্ঠানে একজন করে ইউনিফর্ম পরা অফিসার এনে ওই প্রতিষ্ঠানের সমস্ত দুর্নীতিকে জাস্ট মানে জাস্টিফাই করানোর একটা ইয়ে হিসেবে, সিম্বল হিসেবে রাখা যাবে না। যে ওই প্রতিষ্ঠানে যত দুর্নীতি হচ্ছে কিছু বললেই বলবে যাও ওই কর্নেল সাহেব, ব্রিগেডিয়ার সাহেবের কাছে যাও, তখন কিন্তু আর কেউ এটা নিয়ে কোনো প্রতিবাদ করতে পারে না। সুতরাং এই বিষয়টার প্রতি সশস্ত্র বাহিনীকে সবকিছু রাজনীতির বাইরে রাখতে হবে এবং তাদেরকে প্রকৃত অর্থে আমাদের বহিঃশত্রুর বিরুদ্ধে যাতে তারা প্রতিরোধ করার সক্ষমতা অর্জন করে, আমাদের সীমিত অর্থের মধ্যে যাতে তারা সত্যিকার অর্থে একটা ফাইটিং ফোর্স হিসেবে এবং জনগণের ফোর্স হিসেবে, সেই সাথে জনগণকেও সম্পৃক্ত করতে হবে। ছাত্র সমাজকে সমাজকে সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে, যাতে ইয়ের সময় কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে তারা যেন সশস্ত্র বাহিনীর পাশে এসে দাঁড়াতে পারে। এই বিষয়টা আমি সকলকে যারা আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।